আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো Thai sweet chilli sauce recipe. আর এই সুইট চিলি সসটি কিন্তু আমরা বাজার থেকে চড়া দামে কিনে আনি, আর এত সহজে ঘরে বানানো যায় জানলে কিন্তু আপনারা কেউই বাজার থেকে আর চড়া দাম দিয়ে কিনে আনবেন না, সবাই ঘরে বানানোর চেষ্টা করবেন। আর এটা কিন্তু খেতেও খুবই মজাদার লাগে, বিশেষ করে ভাজাভাজির আইটেম যেমন চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই, পাকোড়া, এগুলোর সাথে আবার নুডলসের সাথেও কিন্তু বেশ মজার লাগে। আপনারা চাইলে কিন্তু ঘরে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এইখানে বন্ধুরা একটা মিক্সিং বোল নিয়েছি মাঝারি সাইজের, আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। আমি এখানে কিছু পাকা মরিচ আর কি, একেবারে শুকনোও না, এরকম পাকা সাইজের মরিচ নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আট দশ টুকরো আর কি আট দশ কোয়া আর কি রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এখানে সামান্য আর কি এক কাপ মতো দিয়ে নিয়েছি হোয়াইট ভিনেগার। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে একটু চামচের সাহায্যে নাড়াচাড়া দিচ্ছে। আর এখানে ওয়ান ফোর চা চামচ দিয়েছি লবণ। এখন একটু পানি দিয়ে নিচ্ছি। এখানে পানি দিয়ে একটা ভালো মতো পাতলা আর কি মিশ্রণ তৈরি করে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়েছি, সমস্ত উপকরণ হয়ে গেছে। এখন আমি এখানে একটা আলাদা একটা বাটিতে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এখন সমস্ত উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাথে ভালোভাবে গুলে নিয়েছি আর কি, হয়ে গেছে। এখন আমি একটা প্যান নিয়েছি, প্যানে আমি যে মরিচের আর কি মিশ্রণটা করেছি সেটা দিয়ে দিয়েছি। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি এখানে দিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। কিছুক্ষণ ধরে এটাকে জ্বালিয়ে নিচ্ছি আর কি, একটু সময় ধরে এটাকে ভালোভাবে জ্বালিয়ে বলক তুলে নিয়েছি। আর দেখুন এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে বলক তুলে নিতে হবে। বেশ সময় ধরে এটাকে আমি জ্বালিয়ে নিয়েছি আর কি, বলক তুলে নিয়েছি। এইভাবেই নিতে হবে। বন্ধুরা আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি কিভাবে বলকটা তুলে নিয়েছি। আর অনেকটা সময় ধরে ভালোভাবে বলক তুলে নেওয়ার পরে আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আগে থেকে গুলে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়েছি আর নেড়ে নিয়েছি। একবারে দেইনি, কারণ এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু একটু করে দিয়ে নিয়েছি আর চামচের সাহায্যে একটু একটু করে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একটু কমিয়ে নিয়েছি আর কি, এভাবেই জ্বালিয়ে নিয়েছি। আর এইভাবে জ্বালিয়ে নেওয়াতে কিন্তু এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার ধরতে শুরু করেছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ বলক তুলে নিয়ে এটাকে ঘন করে নেব মিশ্রণটাকে।
বেশি সময় ধরে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার এই পর্যায়ে কিন্তু একটা থকথকে ভাব চলে আসবে। আর বেশি একেবারে ঘন করে জ্বালিয়ে নেওয়াও যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু এটা এমনিতেই ঘন হয়ে আসবে। যার কারণে এই যে দেখুন বন্ধুরা, আমি এইরকম করে নিয়ে নিয়েছি জ্বালিয়ে। দেখুন একটা থকথকে ভাব আসতে শুরু করেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু একটা থকথকে ভাব চলে এসেছে আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে সস বানিয়ে কাঁচের বোতলে অথবা কাঁচের বয়েমে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, এক মাস পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। আর যখন ইচ্ছা তখন বের করে আর কি পরিবেশন করতে পারবেন, বিভিন্ন রেসিপিতে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবার পরে আরও সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাবার পরে এটার লুকস কেমন হয়েছে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।